ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন এবং আছেন সিনিয়র সাংবাদিক জহিরুল আলম। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। আমরা বাছাই করা সংবাদ নিয়ে আলোচনা করার কথা বলছি। আমরা যে বিষয়টি আজকে বুধবার রাতে সবশেষ যে খবর আমরা বলতে পারি যে আলোচিত বিষয়, সেটি হচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিবন্ধিত দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য ১১৫টি প্রতীকের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কিন্তু সেখানে তালিকায় নেই, সেই তালিকায় কিন্তু শাপলা নেই। যারা গণ অভ্যুত্থানের নেতৃত্বকারী দল হিসেবে এনসিপি যাদেরকে বলা হচ্ছে, এছাড়া তাদের প্রতীক যারা যেটি চেয়েছিল শাপলা, সেটি নেই এবং এছাড়া স্থগিত রাখা হয়েছে নৌকা প্রতীক। আমরা শুরুতে হাসান মামুন আপনার কাছে ফিরতে চাই। স্থগিত রাখা হয়েছে নৌকার প্রতীক এবং শাপলা নেই। আপনার দীর্ঘদিনের সাংবাদিকতার পর্যবেক্ষণ থেকে, অভিজ্ঞতা পর্যবেক্ষণ থেকে বিষয়টি কিভাবে বিশ্লেষণ করবেন? সাথে আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই, স্থগিত মানে কিন্তু আইনি কোনো ফাঁকফোকর এখনো রয়ে গেল কিনা,
ধন্যবাদ। আজকে এটা অবশ্যই একটা বড় খবর। বড় খবর এই জন্য যে এনসিপি গণঅভ্যুত্থানের ভেতর থেকে উঠে আসা নতুন দল, তারা শাপলা প্রতীক নিয়ে কিন্তু এক ধরনের মানে কোট আনকোট গো ধরেছিল। কোট আনকোট রাখছি আমি আক্রমণ করে বলতে চাচ্ছি না। মানে তারা বলছিল যে শাপলা প্রতীক দিতেই হবে, সেটা শাপলা হোক, সাদা শাপলা হোক, লাল শাপলা হোক, এবং এটা না দেয়া হলে নির্বাচনও হবে না, বা নির্বাচন কিভাবে হয় দেখব, কারা ক্ষমতায় যায়, এইরকম ভাষায় বক্তব্য দেওয়া হয়েছিল।
এবং না দিলে নির্বাচনও হবে না।
তো যাই হোক, ভাষা যেমনই হোক, তাদের কঠোর অবস্থান বোঝা গিয়েছিল তাতে শাপলার পক্ষে। তো আমি একটু স্মরণ করতে চাই যে শুরুতে কিন্তু তারা বোধহয় তিনটা বিকল্প দিয়েছিল। একটা হচ্ছে শাপলা, আরেকটা হচ্ছে কলম, এবং থার্ড বোধহয় বিকল্পটা ছিল সেলফোন। আমার যদ্দূর মনে আছে, নিউজ পেপারে দেখেছিলাম। তো পরে শাপলার পক্ষে তারা দৃঢ় অবস্থান নেয়। তো যখন জানা যায় যে শাপলা জাতীয় প্রতীক বলে বিবেচিত হচ্ছে এবং এটাকে কোনো দলের নির্বাচনী প্রতীক করা হবে না, নির্বাচন কমিশন যখন মোটামুটি এরকম জানায়, তো এইটার কিন্তু একটা ইতিহাসও আছে। নাগরিক ঐক্য সম্ভবত শাপলা প্রতীক চেয়েছিল আগে, তো নাগরিক ঐক্যকে এই বিবেচনাতেই দেওয়া হয়নি। নির্বাচন কমিশন থেকে মাঝে বলা হয়েছিল যে যদি দিতে হয় এই প্রতীক তাহলে নাগরিক ঐক্য এটার দাবিদার, এটার দাবিদার এনসিপি না।
তো এইরকম কথা চালাচালির মধ্যে আজকে এই যে ১১৫টা সম্ভবত প্রতীক তালিকা করা হয়েছে। এই তালিকার কথা আগেও বলা হয়েছিল। সেখানে শাপলা প্রতীক নেই, মানে লাল সাদা যাই হোক যে কোনো শাপলা প্রতীক নেই, এবং স্থগিত আছে নৌকা প্রতীক, আওয়ামী লীগের যেটা প্রতীক হিসেবে নির্ধারিত। তো আমরা তো জানি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। আওয়ামী লীগ কিন্তু দল হিসেবে নিষিদ্ধ না, এখানে একটু টেকনিক্যাল পয়েন্ট আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ না, কিন্তু কার্যক্রম নিষিদ্ধ। এবং নিউজও করা হয় যে কার্যক্রম নিষিদ্ধ দলের মিছিল থেকে গ্রেপ্তার, আজকেও গ্রেপ্তার হয়েছে অনেকে, তাই না?
প্রায় ২০০ জনের উপরে গ্রেপ্তার হয়েছে। হ্যাঁ,
২০০, প্রায় ২৫০ জন গ্রেপ্তার হয়েছে। তো আওয়ামী লীগের মিছিল বাড়ছে, মিছিলে যোগদানকারী সংখ্যাও বাড়ছে, এরকম পর্যবেক্ষণও করা হচ্ছে। আমরা নিউ ইয়র্কে দেখেছি তারা এক ধরনের মানে প্রতিবাদ বিক্ষোভ করতে গিয়ে সীমা লঙ্ঘনও করেছে, তাই না? ডিম নিক্ষেপ ইত্যাদি করেছে। তো একটা সীমার মধ্যে প্রতিবাদটা যদি হতো তাহলে সেটা এক ধরনের গ্রহণযোগ্য হতো যে তাদের ক্ষোভ বিক্ষোভ আছে, তারা সেটা
প্রতিবাদের ভাষাটা পরিবর্তন হয়ে গেছে বলতে গেলে,
প্রকাশ করতে পারে। যাই হোক, তো ডিম নিক্ষেপ কিন্তু পশ্চিমা দেশেও আছে, এবং আমাদের দেশেও তো গণ অভ্যুত্থানের পরে পচা ডিম নিক্ষেপ ইত্যাদি হয়েছে, আদালত প্রাঙ্গণে হয়েছে এবং অনেক হয়েছে। তো সবাই সীমা লঙ্ঘন করছে, তারাও করছে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমি বলছি যে আওয়ামী লীগের তরফ থেকে এক ধরনের প্রতিক্রিয়া দেখানো বাড়ছে। তো তাদের যাই হোক, তাদের ব্যাপারে তো সিদ্ধান্ত এই যে বিচারিক আদালতে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নাই, তাই না? তো এই অবস্থায় ইলেকশন কমিশন হয়তো বিবেচনা করছে যে আইনগতভাবে এটাই সঠিক সিদ্ধান্ত যে স্থগিত রাখা, কারণ বিচারিক আদালতে কি হয় সেটা তো আর মানে আগে থেকে বলা যাবে না, তাই না?
পরে বিচার্য বিষয়,
তো ওইটা বোধহয় ওই বিবেচনায় করা হয়েছে, বাতিল না, বাদ দেয়া না, স্থগিত করা হয়েছে। তো এটা বিচারিক আদালতের উপর নির্ভর করে। কিন্তু এনসিপির বিষয়টা, এনসিপির জন্য একটা ভালো খবর যে তারা মানে নিবন্ধন পেয়েছে। নিবন্ধন নিয়েও জটিলতা কিছুটা ছিল, শর্ত পূরণ ইত্যাদি। তো আরও কিছু দল নিবন্ধন পেয়েছে। এখন প্রতীক জটিলতায় যদি সংকট বাড়ে, মানে নির্বাচন কমিশনের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটে, এটা কিন্তু দুঃখজনক হবে। আমরা একটু স্মরণ করতে পারি এখানে যে তারা কিন্তু নির্বাচন কমিশন ঘেরাও করেছিল একবার মাঝে, তাই না? এবং নির্বাচন কমিশনের উপর অনাস্থাও জানিয়েছিল যে নির্বাচন কমিশন যদিও ওই সরকারের আমলে গঠিত হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট, নির্বাচন কমিশন বিএনপির দিকে ঝুঁকে আছে, এরকম অভিযোগ কিন্তু এনসিপির তরফ থেকে জানানো হয়েছিল। তো এরপর প্রতীক নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, তাতে আমার মনে হয় যে সম্পর্কের দুপক্ষের মধ্যে সম্পর্কের অবনতির আশঙ্কা আছে। এবং এই অবনতিটা নির্বাচনের আগ মুহূর্তে, এই যে রোডম্যাপ ঘোষিত হয়ে গেছে এবং ডিসেম্বরের শুরুতে, হ্যাঁ, ডিসেম্বরের শুরুতে তো শিডিউল ঘোষণা করা হবে, তাই না?
রাজনীতির মাঠে একটা ভালো প্রভাব ফেলতে পারে বলে।
এবং নির্বাচন কমিশনের কিছু কর্মসূচি
নিশ্চয়ই নিশ্চয়ই। আসলে দিন যত দিন যত যাচ্ছে কিন্তু আমরা নির্বাচনমুখী হচ্ছি, নির্বাচনের সময় কিন্তু ততটা এগিয়ে আসছে। সেই জায়গায় ধোঁয়াশা যদি বেড়ে যায় আসলে কুয়াশাটাতে কখন কাটবে সেটাও কিন্তু প্রশ্নের দাবি রাখে।
এটা দুঃখজনক।
আপনি থাকুন আমাদের সাথে, আমরা একটু জহিরুল আলম আপনার কাছে ফিরতে চাই। সেটি হলো যে হাসান মামুন যেটি বললেন যে আসলে প্রতীক জটিলতায় যদি সংকটটা বাড়ে, সামনে নির্বাচন ডিসেম্বরে কিন্তু আমরা একটা রোডম্যাপের তফসিলটা পেয়ে যেতে পারি। সবকিছু মিলিয়ে যদি আসলে এর প্রভাবটা আসলে কতটা পড়তে পারে বলে মনে করছেন এই সময়ে প্রতীক জটিলতাকে যদি আমরা ধরে নেই?
না, প্রতীক জটিলতা আসলে তেমন কিছু নয়। এটা ধরেন যে একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজিক বার্গেনিং বলতে পারেন, যে এনসিপি নির্বাচনকে কেন্দ্র করে যতটা লেভারেজ নেওয়া যায় নির্বাচনের যে স্টেক হোল্ডার যারা আছে সেখানে তো তারা একেবারে ফ্রন্ট রানার না, তারা একটা ধরেন যে বিএনপি, জামাত তা অন্যান্য রাজনৈতিক দলগুলোর মানে পেছনে তারাও একটা নির্বাচনের স্টেক হোল্ডার হিসেবে যাচ্ছে। সুতরাং তারা যতটা নির্বাচন কেন্দ্রিক আলোচনার মধ্যে থাকা যায়, নিজেদেরকে রেলেভেন্ট রাখা যায় প্রাসঙ্গিকভাবে এই বক্তব্যগুলো রাখছেন এবং কখনো কখনো হয়তো কিছুটা এগ্রেসিভ বক্তব্যও তারা রাখছেন। যেমন আজকের বক্তব্য আপনি কোট করেছেন, বলা হয়েছে যে সার্জিস আলম হুঁশিয়ারি দিয়েছে যে প্রতীক না পেলে তারা নির্বাচন কিভাবে হয় দেখে নেবে বা নির্বাচন হতে দেবে না। এ ধরনের বক্তব্য এর আগেও তারা কম বেশি দিয়েছে। তবে আমি যেটা মনে করি যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্তটি দিয়েছে এটা মানে তারা আরেকটু ডিটেল আউট করলে ভালো হতো। যেমন জাতীয় প্রতীকের কথা বলা হচ্ছে, এটা কিন্তু তাদের যে কারণ তার ব্যাখ্যা করছে সেখানে কিন্তু তারা স্পষ্টভাবে এই কথাটা বলছে না। তারা বলছে তালিকার মধ্যে নাই, তালিকার মধ্যে নাই। তো তালিকার মধ্যে তো এখন নির্বাচন কমিশন তো নৌকাকে স্থগিত করতে পেরেছে, নির্বাচন কমিশন তো দাঁড়িপাল্লাকে ইনক্লুড করতে পেরেছে, দাঁড়িপাল্লা তো তালিকায় ছিল না, তো দাঁড়িপাল্লাও তো একসময় বাতিল ছিল, তো সেটাও তো আবার ইনক্লুড করা হয়েছে নির্বাচন কমিশনের তালিকায়, প্রতীকের তালিকায়। সুতরাং প্রতীকের তালিকায় যদি এনসিপিকে শাপলা দেওয়া না যায় তাহলে এটার একটা গ্রহণযোগ্য যৌক্তিক একটা ব্যাখ্যা, মানে ডেফিনেটলি একটা ব্যাখ্যা তো আমরা তো ধরে নিচ্ছি যে জাতীয় প্রতীক বিধায় তারা দিচ্ছে না, কিন্তু নির্বাচন কমিশনকে এটা পরিষ্কার করে বলতে হবে, আরেকটু পরিষ্কার করে বলতে হবে যে এই কারণে নিচ্ছে না।
নির্বাচন কমিশনের দেওয়া উচিত ছিল।
যদি কনভিন্সিং হয় তাহলে এনসিপি নেতারা এনসিপি দল হিসেবে সেটা হয়তো মেনেও নিতে পারে, গ্রহণও করতে পারে। আর যদি গ্রহণ না করে তখন তা বোঝা যাবে। আমার মনে হয় যদি দেওয়া সম্ভব হয় তাহলে মানে দিতে কোনো অসুবিধা আছে কিনা সেটাও আমাদের বুঝতে হবে, যে তারা দল হিসেবে তো এই ধরনের একটা প্রতীক চাইতেই পারে। কিন্তু যেটা এখানে একটু আগে আলোচিত হলো যে তারা তো এর আগে বিকল্প কয়েকটা প্রতীক দিয়েছে, এখন তারা তাহলে এটাতে কেন তারা মানে এই অ্যারোগেন্স কেন বা এই ধরনের সিদ্ধান্তে কেন তারা স্টিক করছে, এটা একটা স্ট্র্যাটেজিক মুভ তাদের হতে পারে যে নির্বাচন কেন্দ্রিক যে মানে কি বলবো যে এক ধরনের অস্থিরতা বা উত্তেজনা বা আলোচনা বা বিতর্ক আছে, সেটাকে একটু জিয়ে রাখা, নিজেদের দল হিসাবে জিয়ে রাখা, তাদেরকে একটা তারা যে একটা শক্ত জোরালো একটা রাজনৈতিক দল, সেখানে তাদের এই বক্তব্যগুলো যা মানে দেওয়ার একটা সুযোগ তৈরি করছে যে আমরা প্রতীক পাইনি, সুতরাং নির্বাচন আমরা হতে দিব না। মানে তারপরে নির্বাচন কমিশন কিভাবে রিয়্যাক্ট করে বা অ্যাক্ট করে সেটা দেখার ব্যাপার আছে। তবে লজিক্যালি যদি আপনি বিবেচনা করেন, ডেফিনেটলি যে নাগরিক ঐক্য এর আগে চেয়েছে এবং এটা শাপলা জাতীয় প্রতীক, এটা এনসিপি মানে আমার মনে হয় যে লজিক্যালি হয়তো ক্লেম করতে পারে না, কিন্তু নতুন দল হিসেবে যদি নির্বাচন কমিশনের কাছে এ ধরনের একটা শাপলার প্রতীক তারা আদায় করে নিতে পারে, তাহলে বিরাট বা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নির্বাচনের মধ্যে, এমন আমার কাছে মনে হয় না। কাজেই সবকিছু হচ্ছে কি একটা কৌশলগত মুভমেন্ট, সব দলই সামনে নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতার একটা চর্চা বা ক্ষমতার একটা প্রদর্শনী করতে যাচ্ছে এবং যেটা বলা হচ্ছে যে নির্বাচন অভ্যুত্থানের একটা মূল প্রধান শক্তি হিসেবে তারা তাদের যে ভয়েস, তাদের যে ল্যাঙ্গুয়েজ, তাদের যে প্রভাব, সেগুলো তারা একটু নিশ্চয়ই জাহির করার চেষ্টা করছে এবং সেখান থেকে তারা কি যতটা সম্ভব সুবিধা আদায় করে নিতে চাইবে, এটাই স্বাভাবিক।
নিশ্চয়ই, অর্থাৎ রাজনীতি মাঠে এটাও একটা হয়তো রাজনীতির সমীকরণও বলা যেতে পারে। জহিরুল আলম এবং হাসান মামুন থাকুন আমাদের সাথে, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, ফিরছি একটু পরে। সম্প্রসারণের একটি বিরতির সময় আছে, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত। সংবাদ সম্প্রসারণের সাথে আছেন সিনিয়র সাংবাদিক হাসান মামুন এবং আছেন সিনিয়র সাংবাদিক জহিরুল আলম। বিরতির পর হাসান মামুন আপনাকে দিয়ে আবারও শুরু করতে চাই, যেটি হচ্ছে একটি জরিপের কথা, যেটি বলা হচ্ছে যে ২রা সেপ্টেম্বর থেকে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত দেশের ৬৪ জেলার ৫২১টি ওয়ার্ডে একটি জরিপ চালিয়েছে, যেটি ইনোভেশন কনসাল্টিং, এবং তারা বলছে যে মার্চের চেয়ে সেপ্টেম্বরের জরিপে কিছুটা সমর্থন কমে গিয়ে প্রায় ৪০% মানুষ মনে করে পরবর্তী সরকার গঠনে বিএনপির সম্ভাবনা সবচেয়ে বেশি। আর ৪৫.৫৮ ভাগ মানুষ মনে করে বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয়। কিন্তু জনসমর্থন কিছুটা কমেছে জামায়াত এবং এনসিপির। যদি বলি আসলে এই ধরনের জরিপের ফলাফল আমরা নির্বাচনের আগে অনেকবারই দেখি, এটি আসলে কতটা প্রভাব বিস্তার করে ভোটের মাঠে মনস্তাত্ত্বিকভাবে ভোটারদের?
আচ্ছা, জরিপ নিয়ে বলা খুব মুশকিল। কারণটা হচ্ছে যে জরিপ খুব প্রতিফলিত হতে দেখা যায় না। বিশেষ করে আমাদের এই অঞ্চলে মানুষ কিন্তু তার মতামত খুব ব্যক্ত করে না জরিপকারীদের কাছে। এটা হচ্ছে আমার অবজারভেশন। এটা ভারতেও দেখা গেছে, বাংলাদেশেও এটা কিন্তু প্রতিফলিত হয়েছে এই মানুষের এই যে। আরেকটা হচ্ছে যে সে তার অবস্থান বদলায়, এবং আমাদের এখানে সম্ভবত সুইং ভোট বাড়ছে। এটা ডাকসু ইলেকশনে এবং জাকসু ইলেকশনে প্রতিফলিত হয়েছে।
মানে নতুন শক্তির প্রতি আস্থা কিংবা পুরনো শক্তির প্রতি অনাস্থা থেকে নতুন শক্তির প্রতি ঝুঁকে পড়া এবং এখানে রাজনৈতিক আদর্শবাদ দিয়ে খুব প্রভাবিত না হওয়া, এইরকম একটা জনগোষ্ঠী বাড়ছে বলে আমার ধারণা। এই জরিপেও আমি দেখতে পাচ্ছি যে এরা 6 মাস আগে যে জরিপ করেছিল একই প্রতিষ্ঠান, সেখান থেকে আজকের যে ফল, এখানে যে বিচ্যুতি হয়েছে বা পরিবর্তন হয়েছে, সেখানে কিন্তু একটা এইরকম ট্রেন্ড আছে যে বড় রাজনৈতিক দল বিএনপিরও কিন্তু জনসমর্থন এই জরিপ অনুযায়ী একটু কমেছে, আমি যদি ভুল না করি। বিএনপির কমেছে, এনসিপির কমেছে এবং জামায়াতেরও কমেছে, বেড়েছে আওয়ামী লীগের প্রতি সমর্থন উল্লেখযোগ্যভাবে, তাই না?
জামায়াতের কমেছে
4 থেকে 5% বোধহয়।
14 থেকে সেটা 18 তো হয়েছে।
আর হচ্ছে ইসলামী আন্দোলনের কিন্তু এই জরিপ অনুযায়ী সমর্থন বেড়েছে। তো এরা তো যাই হোক, এরা পদ্ধতিগতভাবে ভুল ভাবে জরিপ করেছে বলে মনে হয় না, কারণ তাদের সুনাম আছে, দুর্নাম নেই খুব একটা। তো আগেও জরিপ করেছিল, সেটাও আলোচিত হয়েছিল, এটাও আলোচিত হচ্ছে আজকে। অন্যান্য টেলিভিশনও দেখেছি আলোচনা হতে, আপনাদের রাজকাহনে আলোচিত হয়েছে, আমি একটু আগে দেখলাম। তো আমার একটা জিনিস মনে হয় যে আওয়ামী লীগের প্রতি সমর্থন বেড়েছে, এটা কিন্তু উল্লেখযোগ্য, এটা উল্লেখ করার মতো। আর আপনি বললেন যে 45% আওয়ামী লীগ কি নির্বাচনে চাচ্ছে না, মানে বিচারের আগে, তো উল্টো দিকেও কিন্তু আছে যে 45% আবার চাচ্ছে, এটাও বোধহয় আছে। মানে অর্ধেক লোক কিন্তু চাচ্ছে আবার যে সব দলই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত বা সুযোগটা থাকা উচিত।
ইনক্লুসিভ ইলেকশনের কথা যেটি বলা হচ্ছে,
হ্যাঁ, ইনক্লুসিভ ইলেকশন অর্থে ক্ষমতাচ্যুত দলও থাকা উচিত নির্বাচনে, জনগণ ডিসাইড করবে যে তাদের কি শাস্তি হবে। এইরকম একটা মনে করা জনগোষ্ঠী কিন্তু দেশে আছে, এটাকে উপেক্ষা করা ঠিক হবে না।
কোনো সুযোগ নেই,
হ্যাঁ, মানে রাজনৈতিক দলগুলো কি মনে করছে এটা একটা গুরুত্ববহ। ইভেন গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো কি মনে করছে এটা গুরুত্বপূর্ণ। আবার এর বাইরে যে জনগণ, সবাই তো এই দলগুলোর মধ্যে নেই, তাই না? আওয়ামী লীগের জনসমর্থনেরও একটা অংশ কিন্তু দেশে রয়ে গেছে, এবং তারা যে কোনো বড় রকম ফৌজদারি অপরাধ করেছে সবাই তা কিন্তু না, তাই না? তো নিরপরাধ আওয়ামী লীগও আছে, তো তারা তো এর বাইরে থেকে যেতে পারে যদি নির্বাচনটা ওই অর্থে ইনক্লুসিভ না হয়। এটা মনে করা একটা জনগোষ্ঠী কিন্তু আছে, যেটা এই জরিপের আমি মনে করি উল্লেখযোগ্য অংশ। মানে এইটা একটু লক্ষ্য করার বিষয়। আর আওয়ামী লীগের জনসমর্থন বাড়ছে, এটা এমনও হতে পারে যে আওয়ামী লীগের ভোকাল হচ্ছে, মানে পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের যারা সমর্থক তারা তাদের মনোভাব প্রকাশ করছে। যেমন এই যে আমি বলছিলাম যে মিছিল বাড়ছে, মিছিলে অংশগ্রহণকারী বাড়ছে। তো
মিছিলের আকার বাড়ছে।
গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর কিন্তু এই দিকগুলো বিবেচনা করা উচিত যত দিন যাচ্ছে। মানে এই যে মুখে মুখে বলা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসবে, হাসিনা ফিরে আসবে, এই কথাগুলো বলা হচ্ছে, তাদের আচরণের কারণে, তাদের ব্যর্থতার কারণে, এখানে সরকারের ব্যর্থতাও আছে কিন্তু, কারণে এগুলো বাড়ছে কিনা এই কথা কিন্তু বিবেচনায় রাখা উচিত বলে আমি মনে করি। এই জরিপের এই দিকগুলো খেয়াল করা উচিত।
নিশ্চয়ই।
আর যেসব রাজনৈতিক দলদের জনসমর্থন কমছে, তারা তাদের আচরণ, তাদের কর্মসূচি, তাদের কার্যকলাপ এগুলো পুনর্বিবেচনা করতে পারে।
কেন কমছে সে বিষয়টা তাদের যেমন আমলে নেওয়া উচিত, আবার যাদের জনসমর্থন বাড়ছে তাদেরটা কেন বাড়ছে সেটাও নিশ্চয়ই বাড়া উচিত।
হ্যাঁ, সেই
আপনি থাকুন আমাদের সাথে, আপনার কাছে আমরা আবারও ফিরতে চাই সময় পেলে।
সুযোগটাও এনে দেবে।
জহিরুল আলম, আপনার কাছে যে বিষয়টা এবার জানতে চাই সেটি হচ্ছে এই যে এই জরিপে কিন্তু অংশ নিয়েছে 10,413 জন ভোটার, এই সংখ্যক ভোটারের যে জরিপ সেটি আসলে মাঠে কতটা প্রভাব বিস্তার করতে পারে? একই প্রশ্ন আপনার কাছে যদি রাখতে চাই।
না, একদম জরিপকে একেবারে উড়িয়ে দেওয়ার তো কোনো সুযোগ নেই। কারণ এটা হয়তো একেবারে বেদবাক্যের মতো বিশ্বাস করা যাবে না, কিন্তু এটা একটা রিফ্লেকশন অফ পিপলস will অথবা মানে গ্রাউন্ড রিয়ালিটি। আপনি দেখেন যে 70% গ্রামের, 30% আরবান বা রেসপন্ডেন্টদের কাছ থেকে যে বক্তব্যটা এসছে, সেটা সাধারণভাবে যদি আপনি চোখ কান খোলা রাখেন তাহলে কিন্তু এই রিফ্লেকশনটা নিজেই উপলব্ধি করা যায়। কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে প্রত্যাশা, যেই ধরনের পরিবর্তনগুলোর মানে আশা তৈরি হয়েছে, নানা কারণে কিন্তু বেশ কিছু হতাশা জন্ম নিয়েছে গভর্নেন্সের দিক থেকে, এফিসিয়েন্সির দিক থেকে, রাজনৈতিক অভ্যুত্থানের সঙ্গে সক্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বিভাজনের যে চিত্র দেখা যাচ্ছে, সবকিছু মিলিয়ে কিন্তু তাদেরকে নিয়ে যথেষ্ট আশাবাদী হওয়ার মতো কিন্তু পরিবেশ পরিস্থিতি কিন্তু এখন বিরাজ করছে না। দেখেন সাম্প্রতিক সময়ে যে বাস্তবতাগুলো আমরা দেখছি, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি দেখছেন, প্রশাসনের যে চিত্র দেখছেন, বিচার বিভাগের যে অবস্থাগুলো, ঘুষ দুর্নীতি, দখল, চাঁদাবাজির বিষয়গুলো যেগুলো আসছে, এখানে কিন্তু প্রিভিয়াস রেজিমের কাছ থেকে মানুষ যে মানে কি বলে যে হতাশার জন্ম নিয়েছিল, মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল, বা আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছিল, এই বিষয়গুলোতে কিন্তু একটা রিমার্কেবল পরিবর্তন মানুষ আশা করেছিল। কিন্তু আনফর্চুনেটলি দেখা যায় যে অনেক ক্ষেত্রে কিন্তু interim government led by our মানে কি বলে নোবেল লরিয়েট প্রফেসর ইউনূস, সেটা কিন্তু আসলে অতটা রিফ্লেক্টেড হচ্ছে না সোফার। এখন নির্বাচন সামনে আসছে, ডেফিনেটলি এই জরিপগুলো হবে। আপনি দেখেন যে প্রিভিয়াস জরিপে তাদের যে বক্তব্যগুলো এসছে সেটা কিন্তু যথেষ্ট আলোচিত হয়েছে এবং তখন বলা হয়েছিল যে বিএনপির জনসমর্থন বা জামাতের জনসমর্থন কিংবা এনসিপির জনসমর্থন, সেগুলো যদি ক্রেডিবল হয়, সেগুলোকে যদি মানুষ বিশ্বাস করে, তাহলে এই 6 মাস পরে যে জরিপ হয়েছে সেখানে যদি বিএনপির কিছু কমে যায় 1% বা জামাতের কিছু কমে বা এনসিপির কিছু কমে, তাহলে সেটাকেও আমাদের কিন্তু মানে গ্রাহ্যতার মধ্যে আনতে হবে, বিবেচনার মধ্যে আনতে হবে। একই সঙ্গে আপনি ধরেন যে দৃষ্টিভঙ্গি বা পার্সপেক্টিভের ব্যাপার, হয়তো এক পক্ষ বলছেন, আপনি নিজে উল্লেখ করেছেন যে এত পার্সেন্ট মানুষ, 45% প্লাস মানুষ আওয়ামী লীগের ইনক্লুশন চায় না নির্বাচনে। কিন্তু এখানে মামুন ভাই বললেন যে আবার 45%, 79% তো বলছেন যে ইনক্লুসিভ ইলেকশন হবে না যদি আওয়ামী লীগকে নির্বাচনে আনা হয়। কাজেই এই বিষয়গুলোকে কতটা বিবেচনায় আনা হবে, নীতি নির্ধারকরা বা রাজনৈতিক শক্তিগুলো কতটা বিবেচনায় আনবেন সেটা পরবর্তীতে দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে জরিপের উপর ভিত্তি করে বা জন মানে আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে যে কিছু সবকিছু ঘটছে তা বলার কিন্তু কোনো অবকাশ নেই। কারণ ধরনের জবরদস্তি আছে।
নিশ্চয়ই, অর্থাৎ জরিপের যে বিষয় সেটি আসলে মানে আমলে নেওয়া যেতে পারে, কিন্তু যে জনআকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে সেটাও কিন্তু আসলে খুব একটা বলা যাবে না। জহিরুল আলম এবং হাসান মামুন, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সংবাদ সম্প্রসারণে এসে আপনাদের পর্যবেক্ষণ আমাদের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরার জন্য। দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে ডিবিসির সঙ্গে থাকুন।